বাংলাদেশে বর্ষা এলে প্রতি বছরই ডেঙ্গু সংক্রমণের হার বেড়ে যায়, কিন্তু চলতি বছরে একই সঙ্গে করোনা ভাইরাসের প্রকোপও বেড়েই চলেছে। সংক্রমণের পাশাপাশি মৃত্যুর ঘটনা উদ্বেগ বাড়াচ্ছে। তবে ডেঙ্গুর তুলনায় করোনা সংক্রমণের হার এখনও কিছুটা কম। দেশের হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রগুলোতে করোনা পরীক্ষার কিট ও ভ্যাকসিনের সংকটের পাশাপাশি প্রয়োজনীয় ওষুধপত্র, প্লাটিলেট কিট, জনবল ও স্থান সংকটের কথা শোনা যাচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তর জানাচ্ছে, এই দুই সংকট মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নিচ্ছে সরকার। গত 24 ঘন্টায় 291 জনের নমুনা পরীক্ষা করে 26 জনের দেহে নতুন করে করোনা শনাক্ত হয়েছে। এ সময় করোনায় একজনের মৃত্যু হয়েছে। দেশে এ পর্যন্ত করোনা আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে 20,51,833 জনে। সেই সঙ্গে করোনায় এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে 29,503 জনের। গত 24 ঘন্টায় শনাক্তের হার 8.93%। অন্যদিকে করোনার পাশাপাশি এ পর্যন্ত গত 24 ঘন্টায় ডেঙ্গু নিয়ে দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন 260 জন। এ সময় ডেঙ্গুতে একজনের মৃত্যু হয়েছে। এর আগে গত সপ্তাহে 5 জনের মৃত্যু হয়েছে, যেটি এ পর্যন্ত একদিনের সর্বোচ্চ মৃত্যু বলে ধরা হয়েছে। এবছর ডেঙ্গু সংক্রমণের হার বরিশাল বিভাগের বরগুনা জেলায় সর্বোচ্চ। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গু ও করোনা সংক্রমণ উদ্বেগ বাড়ালেও জনসাধারণের অসচেতনতা ও স্বাস্থ্যবিধি মানার প্রবণতা কম দেখা যাচ্ছে। তাছাড়া বিগত সরকারের সময় এই সমস্যাগুলো সংশোধন করা হয়নি। অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য সংস্কার কমিশন এগুলি নিয়ে বিভিন্ন সুপারিশ করলেও তা এখনও বাস্তবায়ন শুরু হয়নি। এমন প্রেক্ষাপটে গৃহীত পদক্ষেপগুলো এখন থেকেই কার্যকর বাস্তবায়ন না হলে পরিস্থিতি সামাল দেওয়া চ্যালেঞ্জ হতে পারে। Shrabani Sarkar, Global Voice 24।